আইপিএল এর দল লখনউ সুপার জায়ান্টস সরাসরি তাসকিন আহমেদকে দলে নিতে যাচ্ছে। বিস্তারিত থাকছে ভিডিওতে। তাসকিন আহমেদ তাসকিন আহমেদ কিছুদিন আগে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলে এসেছে এবং সে বর্তমানে ডিপিএল এর আবাহনী দলে রয়েছে। সে বর্তমানে কোনো ম্যাচ না খেললেও বিশ্রামে রয়েছে। তবে এবার শোনা যাচ্ছে যে দুই হাজার পঁচিশ আইপিএলে খেলতে যেতে পারে তাসকিন আহমেদ এবং তাকে সরাসরি প্রস্তাব পাঠিয়েছে Lucknow super giants. Lucknow super giants Lucknow super giants গত বছর দুই হাজার চব্বিশ সালেও তাসকিনকে সরাসরি প্রস্তাব পাঠিয়েছিল। তবে গত বছর এনওসি না পাওয়ার কারণে খেলতে যেতে পারেনি তাসকিন আহমেদ। তবে এবার শোনা যাচ্ছে যে আইপিএল চলাকালীন সময়ে বাংলাদেশ জিম্বাবুয়ে সিরিজ থাকাকালীন আইপিএল খেলতে যেতে পারে তাসকিন আহমেদ। তবে আপনার কী মনে হচ্ছে, তাসকিন আহমেদ কি পুরো সিজন এনওসি পাবে এবং এনওসি পেয়ে কি পুরো সিজন আইপিএল হয়ে লখনউ সুপার জায়ান্টসের হয়ে খেলবে? তবে আপনার কী মনে হচ্ছে এই বিষয়টি বেশি বেশি করে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং ভিডিওটাতে বেশি বেশি করে লাইক করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।